টি-20 বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচকে নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছিল, শেষ পর্যন্ত তা অবসান ঘটেছে। আর সেই সিদ্ধান্তে শুধু cricket প্রেমীরাই নন, স্বস্তির নিঃশ্বাস ফেলেছে গোটা cricket বিশ্ব। কারণ এই ম্যাচ না হলে আইসিসির ক্ষতি হতে পারত প্রায় ১,৫৬০ কোটি টাকা। আজকের ভিডিওতে আমরা জানাবো কত টাকার ক্ষতি হতো আইসিসির, কেন শেষ মুহূর্তে সিদ্ধান্ত বদল করল পাকিস্তান, আর এই ঘটনার সঙ্গে বাংলাদেশের কি সম্পর্ক, আর ভবিষ্যতে আইসিসির কাছ থেকে বাংলাদেশ কি পেল, এই সব কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। একটি সূত্র অনুযায়ী 15ই ফেব্রুয়ারি ভারত পাকিস্তানের ম্যাচ না হলে আইসিসির ক্ষতি হতো প্রায় ১৭ কোটি ৮০ লক্ষ মার্কিন ডলার, ভারতীয় টাকায় দাঁড়ায় ১৫৭৫ কোটি ৬১ লক্ষ টাকা। এই বিপুল অঙ্কের মধ্যে রয়েছে সম্প্রচারকারী সংস্থার বিজ্ঞাপন আয়, স্টেডিয়ামে টিকিট বিক্রি, স্পন্সরশিপের অর্থ। সূত্র জানাচ্ছে, সম্প্রচারকারী সংস্থাগুলি সব থেকে বেশি ক্ষতির মুখে পড়ত, কারণ ভারত পাকিস্তান ম্যাচ মানেই সর্বোচ্চ টিআরপি, সর্বোচ্চ বিজ্ঞাপন মূল্য, সর্বোচ্চ দর্শক সংখ্যা। এই ম্যাচ বাতিল হলে শুধু আইসিসি নয়, সদস্য দেশগুলো অনেক কম রাজস্ব পেত। আইসিসি যদি এই বিপুল অঙ্কের ক্ষতির মুখে পড়ত, তাহলে তার যে প্রভাব পড়ত ছোট cricket খেলুড়ে দেশগুলির উপর, উন্নয়ন প্রকল্পে, ভবিষ্যতে টুর্নামেন্ট আয়োজক বাজেটে। এই কারণেই ভারত পাকিস্তান ম্যাচ হওয়া মানেই পুরো cricket এ বাস্তুতন্ত্র বেঁচে যাওয়া। আর তাই পাকিস্তান ম্যাচ খেলতে রাজি হওয়ায় স্বস্তিতে আইসিসি এবং স্বস্তিতে সদস্য দেশ। ভারত পাকিস্তান ম্যাচ হওয়ার ঘোষণা আসার মাত্র কয়েক মিনিটের মধ্যে দেখা যায় চমকপ্রদ ঘটনা। মুম্বাই কলম্বো যাতায়াতে বিমান ভাড়া, যা ছিল প্রায় ১০,০০০ টাকা, তা হঠাৎ করে বেড়ে যায় ৬০,০০০ টাকায়। এই ঘটনাই প্রমাণ করে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে দর্শকদের উন্মাদনা কতটা তীব্র। সোমবার রাতে পাকিস্তান সরকার আনুষ্ঠানিকভাবে জানায়, বিশ্বকাপের নির্দিষ্ট সূচি অনুযায়ী তারা ভারতের বিরুদ্ধে ম্যাচ খেলবে। এই সিদ্ধান্তের আগে পাকিস্তান প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক হয়। পিসিবির চেয়ারম্যান মহসিন নকভি বৈঠক করেন। আইসিসি ও বাংলাদেশ cricket বোর্ডের সঙ্গেও আলোচনা হয়। নকভি প্রধানমন্ত্রীকে জানায়, বাংলাদেশ cricket বোর্ড, সংযুক্ত আরব আমিরশাহী, শ্রীলঙ্কা এই তিনটি দেশেই পাকিস্তানকে অনুরোধ করেছিল ভারত পাকিস্তান ম্যাচ খেলার জন্য। এই আন্তর্জাতিক অনুরোধের পরেই পাকিস্তানের শীর্ষ নেতৃত্ব ম্যাচ খেলার সিদ্ধান্ত নেয়। পাকিস্তান সরকার বিবৃতি জানায়, বন্ধু দেশগুলির অনুরোধ এবং বিভিন্ন আলোচনা নির্বাচন করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ক্রিকেটের স্বীকৃতি রক্ষা এবং সদস্য দেশগুলির মধ্যে ক্রিকেটকে আরও জনপ্রিয় করে তোলাই আমাদের লক্ষ্য। পাশাপাশি প্রধানমন্ত্রী পাকিস্তান দলকে শুভেচ্ছা জানিয়েছেন। তিনি আশা করেন ক্রিকেটাররা মাঠে খেলোয়াড়োচিত আচরণ বজায় রাখবে। সোমবার রাতে বাংলাদেশ cricket বোর্ড একটি বিবৃতি প্রকাশ করেন। বিসিবি জানায়, এই কঠিন সময়ে পাকিস্তান cricket বোর্ড এবং তাদের সমর্থকদের ইতিবাচক ভূমিকার জন্য কৃতজ্ঞ।
বিসিবির প্রতিনিধি বলেন, স্বল্প সময়ে পাকিস্তানে গিয়ে আলোচনার মাধ্যমে যে ফলাফল পাওয়া গেছে, তার ভিত্তিতেই 15 ফেব্রুয়ারি ভারত পাকিস্তান ম্যাচ খেলার জন্য পাকিস্তানকে অনুরোধ করা হয়। তিনি আরও বলেন, এই সিদ্ধান্তে গোটা cricket বিশ্ব উপকৃত হবে।